এক লোক একটি দোকানে এক কেজি করে পনির বিক্রি করত, আর সেই দোকান থেকে এক কেজি করে ময়দা কিনে নিয়ে যেত। দোকানদার তার পূর্ব পরিচিত হওয়ায় তার কাছ থেকে পনির নেওয়ার সময় মাপ দেওয়ার কোনো প্রয়োজন মনে করত না। এদিকে সেই লোকটিও দোকানদারের কাছ থেকে এক কেজি ময়দা মাপজোক ছাড়াই নিয়ে যেত। একদিন সেই দোকানে একজন নতুন কর্মচারী নিয়োগ হলো। সেই লোকটি যখন তার পনির বিক্রি করতে আসলো, তখন সেই কর্মচারী পনিরটাকে ওজন করে দেখলো এক কেজির থেকে একশো গ্রাম কম আছে। তখন সেই কর্মচারী তার দোকান মালিককে বিষয়টি জানালো। দোকানদার প্রচন্ড রেগে গিয়ে বাজারের মধ্যে বিচার ডেকে নালিশ করলো যে ওই লোকটি তাকে ঠকিয়েছে, প্রতিদিন তাকে একশো গ্রাম করে পনির কম দিয়েছে। তখন বিচারক সেই লোকটির কাছে চুরির কারণ জিজ্ঞেস করলো। তখন সেই লোকটি বলল, হুজুর, আমি খুবই গরিব একজন মানুষ, আমার বাড়িতে কোনো দাড়িপাল্লা নাই, তাই এই
এক বৃদ্ধ বাবা তার ছেলের বাড়িতে ছেলে, ছেলের বউ ও ছোট নাতির সাথে বসবাস করত এবং তারা একই সাথে খাবার খেত। তবে বৃদ্ধের শারীরিক দুর্বলতার কারণে খাবার খাওয়ার সময় খাবার পড়ে টেবিল নোংরা হতো, যা দেখে ছেলে ও ছেলের বউ রেগে যেত এবং তারা বৃদ্ধকে মেঝেতে আলাদা স্থানে বসিয়ে খাবার খাওয়ানো শুরু করলো। একদিন খাবার খাওয়ার সময় বৃদ্ধের হাত থেকে খাবারের বাটি নিচেই পড়ে ভেঙে গেল। এতে ছেলের বউ রেগে গিয়ে পরদিন তাকে একটি কাঠের বাটি এনে দিল খাবার খাওয়ার জন্য। এই পুরো ঘটনা ছোট্ট নাতি লক্ষ্য করলো। ওই দিন রাতে সে একটি কাঠ খোদাই করে কিছু বানাচ্ছিল। তা দেখে বাবা মা বলল, কি বানাচ্ছ বাবা? ছেলে বলল, তোমার আর মায়ের জন্য কাঠের বাটি বানাচ্ছি, যেন তোমরা বুড়ো হলে এতে খেতে দিতে পারি। বন্ধুরা, যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন, তাই সাবধান।